মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা ব্রিটিশ আমল থেকেই ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ। 19 শতকের শুরুর দিকে ঝিটকায় দৃষ্টিনন্দন স্থাপনা গড়ে তোলেন দুই সহোদর। দ্রুতই ঝিটকা পোদ্দার বাড়ি নামে পরিচিতি পায় এটি। বর্তমানে এটি মানিকগঞ্জ জেলার অন্যতম দর্শনীয় স্থান। স্থানীয় আনন্দমোহন পোদ্দারের দুই সন্তান যোগেশ্বর মোহন পোদ্দার ও রায়চরণ মোহন পোদ্দার সে সময় আশেপাশের এলাকায় ব্যাপক আকারে ধনিয়া, পেঁয়াজ ও রসুনের আবাদ হতো। 19 শতকের শুরুর দিকে দুই ভাই যোগেশ্বর মোহন পোদ্দার ও রায়চরণ মোহন পোদ্দার ধনিয়ার ব্যবসা শুরু করেন। নৌকায় করে ধনিয়া ভারতের কলকাতায় নিয়ে বিক্রি করতেন তারা। সে সময় দুই ভাই বিপুল অর্থ উপার্জন করেন এই ধনিয়া ব্যবসা করে। পরে স্থানীয় ঝিকুটিয়া মৌজায় 7 একর জমি কেনেন তারা। ইছামতির পাশে 2.75 একর জমির উপর নির্মাণ করেন এই দৃষ্টিনন্দন পোদ্দার বাড়ি। বন্ধুরা, বাড়িটিতে ঢুকতেই আপনারা দেখতে পারবেন সবুজ মাঠের দক্ষিণ পাশে পুকুরের দৃষ্টিনন্দন ঘাট। এর পাশে বিশাল চৌচালা ঘর। ঘরটির চাল টিনের হলেও চারপাশের দেওয়াল কিন্তু কাঠের তৈরি। চারপাশের বারান্দাও কাঠের তৈরি। এই ঘরেই একসময় এই গ্রামের বিচার সালিশ হতো। বন্ধুরা, এর উত্তর পাশে পূর্ব পশ্চিমে রয়েছে দৃষ্টিনন্দন বিশাল আধা পাকা ঘর। এর পেছনে অর্থাৎ উত্তর পাশে আছে দক্ষিণ, পশ্চিম ও পূর্বমুখী কারুকার্যখচিত তিনটি প্রাসাদ।
একতলা বিশিষ্ট প্রতিটি প্রাসাদে 4 থেকে 5টি করে বিশালাকার কক্ষ রয়েছে। এই প্রাসাদেই থাকতেন পোদ্দার বাড়ির সদস্যরা। এই বাড়িটির চারপাশে রয়েছে অসংখ্য আম, নারিকেল, কাঁঠাল সহ বিভিন্ন প্রজাতির গাছ। 1947 সালে দেশভাগের পর জগেশ্বরের বংশধরেরা ভারতে চলে যান, তবে রায়চরণের বংশধরেরা বাড়িতেই থেকে যান। 1965 সালে পাকিস্তান সরকার বাড়িটি অধিগ্রহণ করলেও 2 একর জমি বাড়ির বংশধরদের নামে রয়ে যায়। বর্তমানে এই বাড়ির এক পাশে রায়চরণ পোদ্দারের নাতি রবীন্দ্রনাথ পোদ্দার মাঝে মাঝে এসে থাকেন। তিনি এলাকার অন্য একটি বাড়িতেও থাকেন। বন্ধুরা, বাড়িটির কাঠের ঘরটিতে এখন বাল্লা ইউনিয়ন ভূমি কার্যালয়ের কার্যক্রম চলে। বন্ধুরা, এই বাড়ি দেখতে প্রতিদিন মানিকগঞ্জ জেলার বাইরে থেকেও অসংখ্য দর্শনার্থী আসেন। রাজধানী থেকে পোদ্দার বাড়িতে পৌঁছাতে সড়কপথে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। হেমায়েতপুর মানিকগঞ্জ আঞ্চলিক মহাসড়ক হয়ে মানিকগঞ্জ শহরের বেউথা থেকে সরাসরি আপনারা ঝিটকা আসতে পারবেন। সেখান থেকে মাত্র 1 কিলোমিটার এগোলেই চোখে পড়বে এই দৃষ্টিনন্দন পোদ্দার বাড়ি।